হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। মাঝখানে একটু উজানের শরীরটা ভালো যাচ্ছিল না, জ্বর টর ছিল, কিন্তু এখন মোটামুটি একটা আছে, রিকভার করছে। তো যেহেতু স্যাটারডে সানডে তার কাছে সেরকম করার জন্য কোনো অ্যাক্টিভিটি থাকে না, rather than going to mall and all of that. তো ওকে আমি কি করেছি, আমাদের অ্যাপার্টমেন্টের নিচে একটা ডান্স ক্লাস খুলেছে বাচ্চাদের জন্য, তো ওখানে ওকে ভর্তি করেছি। চলো তোমাদেরকে নিয়ে যাই আর দেখাই যে ও কিভাবে ডান্স করছে। চলো।
1, 2, ঠিক আছে, 3, 4, 1, 2, 3, 4, 1।
তো ফিরে আসলাম আমরা এখানে, আর এই মধ্যে আমার বাবা মারা বেরিয়ে গেছে বাড়ির জন্য। আর উজানের তো কি কান্না কি কান্না, তোমাদের জন্য একটা ক্লিপিং এখানে অ্যাড করছে, তোমরা দেখো।
আবার আসবেন। হ্যাঁ।
কবে আসবেন? শোনাবো।
ওরা ওখানে ওয়েট করছে, গাড়িটা এসে গেছে।
হ্যাঁ, টাটা করলো, দেখো। বলো তুমি এসো এসো এসো, চলে গেল, টাটা করছে, তুমি খালি পালিয়ে যাচ্ছে, গাড়ি দরজা বন্ধ হয়ে গেল, যা। বলে আবার আসবে, বলে দাও। আমরা যাবো না, গাড়ি চলে, আমাদের গাড়ি ধরবে না, আমাদের গাড়ি ধরবে না। কোথায় যাবে? ভিডিও তুলে পাঠিয়ে দাও। আর কাঁদছে, বলছে আমি মহাঙ্গা। আচ্ছা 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 আচ্ছা, চলো। হ্যাঁ, কেন নিয়ে যায়নি? তুমি ওপরে চলে এলে কেন? কেন চলে এলে? আচ্ছা।
চলো এবার তাহলে আমি বাড়ি যাই। অনুপম এসে গেছে, উজানকে নিয়ে যাবে ওর ক্লাস শেষ হলে। আমি ম্যামকে বলেছি যে ওকে বেশিক্ষণ ডান্স না করাতে, কারণ শরীরটা ভালো ছিল না। তো হয়তো একটু পরে ওরা বেরিয়ে আসবে, আর আমি যাই বাড়িতে যে রান্না বান্নাগুলো পড়ে আছে সেগুলো আমি করে নিই, তাহলে বিকেলের দিকে একটু সময় পাওয়া যাবে। আর কালকে হচ্ছে রথ, আর রথের জন্য আজকে একটু প্রস্তুতি করতে হবে। কি কি প্রস্তুতি নিচ্ছি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। চলো স্টে টিউনড। নিচে থেকে এসে রান্নাবান্না করে খেয়ে উঠে অনেক দেরি হয়ে গেল, তো আর কিছু শ্যুট করিনি। এখন সময় বাজে 6:30। আর ওই রান্না করতে করতে কিছুটা বিউলির ডাল আর এখানে চাল ভিজিয়ে দিয়েছিলাম, এখন বেটে নেবো। বেটে নিয়ে রাতে উজানের জন্য সাতলা পিঠে হবে। মিনওয়াইল চিমনিটা অনেকটা নোংরা হয়েছে, তো this is demanding for a cleaning. তো এখন এটাকে নিজে নিজে ক্লিন করে নেবো। চিমনিটা তো পরিষ্কার হয়ে গেছে, এবার চিমনিটাকে ফিটিং করার সময়। ব্যাস, এখন 2-3 উইকের জন্য চিমনি পরিষ্কার করার কাজের থেকে ছুটি। চলো, এই হয়ে গেল। চালিয়ে একবারটি দেখে নিই।
হয়ে গেল। আর চিমনিটা ক্লিন করার পরে চলে এসেছি উজানের জন্য যেটা পিঠে হবে সেই পিঠের ব্যাটারটা বানাবো বলে। আর উজান এপাশে চড়ে দেখছে, তাই না বাবু?
হুম।
হি।
আমি এখানে বসি।
বিউলির ডালের পরে আমি চালটা করে এটাকে মিশিয়ে দেবো। এর ভেতরে যেটা ওই বিউলির ডালটা আছে ওটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। চালটা একটু ওয়াটারি ওয়াটারি হয়েছে, কোনো অসুবিধা নেই, এমনিতেও তো আমাকে জল দিতেই হতো। বেশ, এটাকে আমি 2-3 ঘন্টা রেখে দেবো, দরকার পড়লে একটু সোডা দিয়ে দেবো, ভালো ফুলবে পিঠেটা। ব্যাস, রাতে আজকে উজানের, ওর বাবার আর ওর দাদার তিনজনের খাবার হচ্ছে পিঠে। আর মা আর আমি দেখছি কি করবো। চা বানাবো, চায়ের জন্য দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি চা পাতা। আজকে শুধু লবঙ্গ দিচ্ছি চায়।
বলো।
তো এবার উজান আর আমি করে চলে এলাম একটা স্পেশাল জিনিস আনবক্সিং করতে। তো চলো আনবক্সিং করতে করতে তোমাদেরকে দেখাই যে স্পেশাল জিনিসটা কি।
এইগুলো এখনো বাকি আছে।
একদম আটমোস্ট কেয়ারের সাথে প্যাক করা হয়েছে, তার মানে নিশ্চয়ই কিছু স্পেশাল হবে। এবার খুলছি।
দেখো, ফুলদি 1 Tick tick 2।
Tick tick 1, tick tick 2। উজান দেখাও, উজান দেখাও, দেখাও, দেখাও।
দেখাই দাঁড়াও ভগবান,
এই তো উজানের ছোট্ট রথ। দেখো, এইটা আরেকটা রথ। আরেকটা বার করো।
বার করি।
তিনটে রথ এসেছে। কালকে রথযাত্রা, তো আমরা রথযাত্রার দিন ঠাকুর পুজো করে রথযাত্রা আমরা এখানে রথ টানবো, তাই আমরা রথ অর্ডার করেছি।
এই হচ্ছে সাতলা পিঠে। সাতলা পিঠের ডিটেল রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি আছে একটা শর্ট ভিডিওতে, চাইলে তোমরা সেখান থেকে চেক আউট করতে পারো। তো এখন আমি সাতলা পিঠাটা বানাচ্ছি, এক একজনকে করে খেতে দিয়ে দেবো, তাহলে খাবারটা কমপ্লিট হয়ে যাবে আর তারপরে অন্যান্য কাজগুলো করতে পারবো।
12টা বাজে এখন। ফাইনালি আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, অনুপম এখনও ফেরেনি, তো ও ফিরলে ওর খাওয়া দাওয়া হবে। এবার আমি চলে যাব হচ্ছে উজানকে ঘুম পাড়াতে। আমারও খুব ঘুম পেয়েছে। কালকে তো হচ্ছে রথযাত্রা, আর ভেবেছিলাম যে জগন্নাথকে নিজের হাতে তৈরি কিছু মিষ্টি ভোগ করব, কিন্তু আজকে সারাদিনের মধ্যে ছোট্ট ছোট বাড়ির কাজের মধ্যে আর সময় বার করতে পারলাম না। দেখি কালকে যদি সময় পাই কাজের মধ্যে তাহলে ভোগটা বানিয়ে নেবো, আর যদি না পারি তাহলে এরকম কোথায় বাইরের মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নেবো। তোমরা জানিও যে রথযাত্রা তোমাদের বাড়ির পাশাপাশি কীরকম হচ্ছে, তোমরা কিভাবে সেলিব্রেট করছো, কি কি স্পেশাল, তো সেগুলো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর আজকের মতো ভিডিওটিকে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে ভিডিওটিকে একটি লাইক করো, চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করো, আর কমেন্ট একটি নিশ্চয়ই করে যাও। আমাকে নিশ্চয়ই জানিও যে আজকে ভিডিওর হাইলাইট কী ছিল। চলো তো আজকের মতো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।
বাই।